আসসালামু আলাইকুম, স্টুডেন্টস কেয়ার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত নবম অধ্যায় বীজগাণিতিক রাশির উৎপাদক গসাগু ও লসাগু এই অধ্যায়টি থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সর্বাধিক কমন উপযোগী ক বিভাগের নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। এখানে প্রথম যে প্রশ্নটি রয়েছে তাতে বলা হয়েছে two A square plus ten A plus eight রাশির উৎপাদকের বিশ্লেষণ নিচের কোনটি। তাহলে আমরা এখানে যে উৎপাদকের রাশিটি রয়েছে সেটি হচ্ছে two A square plus ten A plus eight. আমরা উৎপাদকীয় রাশির ক্ষেত্রে সর্বপ্রথম দেখব এখানে কোনো সংখ্যা কমন যাচ্ছে কিনা। তো আমাদের এখানে রয়েছে টু, এখানে টেন, এখানে এইট। আমরা টুকে যদি ভেঙে লিখি তাহলে আমরা পাচ্ছি টু গুণ ওয়ান। আমরা যদি টেনকে ভেঙে লিখি তাহলে আমরা পাচ্ছি টু গুণ ফাইভ। আমরা যদি এইটকে ভেঙে লিখি তাহলে আমরা এটিও টু আকারে লিখতে পারি টু গুণ ফোর। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতি ক্ষেত্রে টু কমন যাচ্ছে, তো আমরা এখানে টু কমন নেব। তাহলে আমাদের বাকি যা যা থাকবে সেগুলো আমরা ব্র্যাকেটে লিখব। তো এখানে টু এ স্কোয়ার থেকে আমরা টু কমন নিয়েছি, বাকি আছে এ স্কোয়ার, তারপরে প্লাস আমরা টেন থেকে টু কমন নিয়েছি, তাহলে টেনকে আমরা যদি টু দ্বারা ভাগ করি তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে বাকি আছে ফাইভ। তারপরে আমাদের রয়েছে এ, আমরা এ কিন্তু কমন নেইনি তাই আমরা এখানে এ লিখব। তারপরে আমাদের রয়েছে প্লাস, এখানে আমরা এইট থেকে কিন্তু টু কমন নিয়েছি, আমরা এইটকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে চার দুগুণে আট, তাহলে এখানে আমাদের থাকবে চার। এখন ব্র্যাকেটের মধ্যে আমাদের যে রাশিটি রয়েছে এটিকে আমরা এমনভাবে ভাঙবো যাতে যোগ বিয়োগ করলে মাঝখানে যে পদটি রয়েছে সেটি মিলে যায় এবং গুণ করলে শেষের যে পদটি রয়েছে সেটি মিলে যায়। তাহলে এক্ষেত্রে আমরা সবসময় শেষের যে সংখ্যাটি রয়েছে এটিকে ভেঙে লিখবো। আমরা ফোরকে যদি ভাঙি, আমরা টু দ্বারা যদি ভাঙি তাহলে দুই দুগুণে চার, তাহলে আমরা এখানে দেখতেছি দুই আর দুই যোগ করলে হয় চার এবং বিয়োগ করলে জিরো, কিন্তু আমাদের এখানে মিলাতে হবে ফাইভে। তো এক্ষেত্রে আমরা ফোরকে টু দ্বারা না ভেঙে যদি আমরা ওয়ান দ্বারা ভাঙি তাহলে চার একে চার, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি চার আর এক যোগ করলে কিন্তু ফাইভ এ মিলে যাচ্ছে। তো আমরা এটিকে এভাবে লিখব ফোর এ প্লাস এ সমান হচ্ছে ফাইভ এ, যেটি আমাদের মাঝখানে যে ফোরটি রয়েছে সেখানে রয়েছে। তাহলে আমরা এর পরের লাইনটি এভাবে লিখব টু ইন্টু আমাদের A square plus A five একে আমরা ভেঙে লিখব ফোর এ প্লাস এ, তাহলে এখানে আমরা লিখতে পারি ফোর এ প্লাস এ এবং শেষে রয়েছে আমাদের ফোর, আমরা ব্র্যাকেট ক্লোজ করব। তারপরে আমাদের রয়েছে টু ইন্টু, এখন আমরা এখানে প্রথম যে দুইটি পদ রয়েছে এখান থেকে কমন নেব এবং শেষের দুইটি পদ থেকে কমন নেব। আমাদের প্রথম যে দুইটি পদ রয়েছে এখানে আমাদের রয়েছে এ দুইটি, এখানে রয়েছে এ একটি, তাহলে আমরা একটি এ কমন নিতে পারি। তাহলে আমাদের বাকি যা যা থাকবে আমরা সেগুলো ব্র্যাকেটে লিখব। দুইটি এ থেকে আমরা একটি এ কমন নিয়েছি, আরও একটি এ আমরা ব্র্যাকেটে লিখব। তারপরে আমাদের রয়েছে প্লাস, তারপর আমাদের ফোর এ থেকে আমরা এ যেহেতু কমন নিয়ে ফেলেছি আমাদের বাকি রয়েছে ফোর, আমরা এখানে ফোর লিখব, ব্র্যাকেট ক্লোজ করব। তারপর আমাদের রয়েছে প্লাস, এ এবং ফোর থেকে আমাদের কোনো সংখ্যা বা চলক কমন নেই, তাই আমরা এখানে ওয়ান কমন নেব। তো আমাদের বাকি থাকবে এখানে আছে এ, তারপরে প্লাস এ প্লাস এ প্লাস ফোরকে যদি আমরা ওয়ান দ্বারা ভাগ করি চার একে চার, তাহলে এখানে আমাদের ব্র্যাকেট ক্লোজ করব আমরা পুনরায়। হ্যাঁ, এখন হচ্ছে আমাদের প্রথমে রয়েছে টু, আবার এ প্লাস ফোর দুইটি থেকে আমরা একটি কমন নিতে পারি, এ প্লাস ফোর, আমাদের বাকি রয়েছে এ প্লাস ওয়ান, আমরা এ প্লাস ওয়ান আরেকটি ব্র্যাকেটের মধ্যে রাখতে পারি। তাহলে এখানে আমাদের উৎপাদকীয় বিশ্লেষণের যে আনসারটি হচ্ছে সেটি হচ্ছে two into A plus four into A plus one. তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে four x square minus four x y plus y square minus z square এর উৎপাদক বিশ্লেষণ কোনটি? এখানে আমাদের যে উৎপাদকের রাশিটি রয়েছে সেটি হচ্ছে four x square minus four x y plus y square minus z square. এখানে যদি আমরা লক্ষ্য করি আমাদের এখানে মাঝখানে রয়েছে এক্স ওয়াই এবং শুরুতে এক্স স্কোয়ার শেষে ওয়াই স্কোয়ার রয়েছে, আর আমাদের এক্স ওয়াই এর পূর্বে রয়েছে মাইনাস পরে রয়েছে প্লাস, যেটি আমাদের A square minus two A B plus B স্কোয়ারের সূত্রের অনুরূপ। আমরা A square minus two A B plus B স্কোয়ারের সূত্রের শুরুতে বর্গ রয়েছে এবং শেষের পদের উপরও বর্গ রয়েছে। তাহলে আমরা এখানে প্রথম যে ফোর এক্স স্কোয়ার রয়েছে সেটিকে যদি আমরা বর্গ আকারে লিখি, অর্থাৎ ফোরকে আমরা যদি বর্গ আকারে লিখি তাহলে লিখতে হবে টু, আর এক্সের উপর আমাদের আগে থেকে বর্গ রয়েছে, তাহলে আমরা এটিকে এভাবে লিখতে পারি টু এক্স স্কোয়ার। আমরা যদি টুকে স্কোয়ার করি আবার ফোর মিলে যাচ্ছে, এক্সকে স্কোয়ার করলে আবার এক্স স্কোয়ার মিলে যাচ্ছে। তো আমাদের শেষে রয়েছে ওয়াই স্কোয়ার, আমরা এটিকে লিখতে পারি ওয়াই স্কোয়ার। তাহলে আমরা এখানে মাঝখানে লিখবো কি মাইনাস টু এ বি, তাহলে আমরা এখানে লিখবো মাইনাস টু এ, এ বলতে টু এক্স আর বি বলতে আমাদের শেষে যে ওয়াই রয়েছে সেটি, তারপর আমাদের রয়েছে প্লাস, এবং সর্বশেষ আমাদের একটি জেড স্কোয়ার রয়েছে সেটিও আমরা লিখব। হ্যাঁ, এখন আমাদের এখানে রয়েছে, আমরা এখানে দেখি A square minus two A B plus B square, এই সূত্রটি মূলত এসেছে A minus B whole square থেকে, অর্থাৎ প্রথম পদ এবং শেষের পদ দুটি মাইনাস আকারে লিখে তার উপরে আমরা বর্গ দিব। তাহলে এখানে আমাদের two x square minus two into two x into y plus y square, এটিকে আমরা প্রথম পদ রয়েছে টু এক্স, তারপরে মাইনাস শেষ পদ রয়েছে ওয়াই, এই দুইটিকে একসাথে লিখে আমরা এখানে বর্গ দিব। তারপরে আমাদের রয়েছে মাইনাস জেড স্কোয়ার। আমরা আরও একটি সূত্র জানি A square minus B square, হ্যাঁ এটি হচ্ছে A plus B into A minus B. তো এখানে আমাদের প্রথম যে পদ রয়েছে সেটির উপরে কিন্তু এ স্কোয়ার রয়েছে এবং শেষের যে জেড স্কোয়ার পদটি রয়েছে এটির উপরে এ স্কোয়ার রয়েছে, যেটি আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের অনুরূপ। আমরা A square minus B square সূত্রটিকে লিখতে পারি A plus B into A minus B, অর্থাৎ প্রথম পদের সাথে শেষের পদ একবার যোগ করব একবার বিয়োগ করব। এখানেও আমরা সেম একই কাজ করব, আমরা টু এক্স মাইনাস ওয়াই এর সাথে জেড একবার যোগ করব একবার বিয়োগ করব। তাহলে আমরা এখানে লিখতে পারি টু এক্স মাইনাস ওয়াই, তারপরে লিখব প্লাস জেড, আবার আমরা লিখব টু এক্স মাইনাস ওয়াই, তারপরে আমরা লিখব মাইনাস জেড, যেটি আমাদের গ নম্বর অপশনে রয়েছে। তাহলে এখানে সঠিক উত্তরটি হবে গ।
তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে thirty six minus four x square এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি। এখানে আমাদের উৎপাদকের রাশিটি হচ্ছে thirty six minus four x square. আমরা উৎপাদকের ক্ষেত্রে সর্বপ্রথম দেখব আমাদের কমন যাচ্ছে কিনা। তো আমাদের এখানে ছোট সংখ্যা রয়েছে ফোর, আর আর ছত্রিশকে যদি আমরা ভেঙে লিখি এটি কিন্তু ফোর গুণ নাইন চার নং ছত্রিশ আকারে লেখা যায়। তার মানে কি আমাদের ছত্রিশের মধ্যে একটি ফোর রয়েছে আর ফোর এক্স স্কোয়ারের মধ্যেও ফোর রয়েছে, তাই আমরা ফোর কমন নিতে পারি। আমাদের বাকি যা থাকবে তা আমরা ব্র্যাকেটে লিখব। তো আমরা ছত্রিশ থেকে যেহেতু ফোর লিখে ফেলেছি, আমরা ছত্রিশকে ফোর দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা পাবো চার নং ছত্রিশ, এখানে বাকি থাকবে নাইন, তারপর আমাদের রয়েছে মাইনাস ফোর এক্স স্কোয়ার থেকে আমরা ফোর কমন নিয়ে ফেলেছি, বাকি আছে এক্স স্কোয়ার, সেটি আমরা ব্র্যাকেটে লিখব। তো আমাদের এখানে বাকি রয়েছে ফোর, আমরা নাইনকে লিখতে পারি থ্রি স্কোয়ার, কারণ তিনকে স্কোয়ার করলে আবার নাইন হচ্ছে। তারপরে আমাদের রয়েছে এক্স স্কোয়ার, আমরা এটিকেও একটা ব্র্যাকেটের মধ্যে রাখবো। তাহলে আমাদের এখানে রয়েছে ফোর ইন্টু, হ্যাঁ এখানে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র চলে যাচ্ছে, কারণ এখানে আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্রটি রয়েছে প্রথম পদের উপর বর্গ এবং দ্বিতীয় পদের উপর বর্গ, এখানে আমাদের প্রথম থ্রির উপরে বর্গ রয়েছে, তারপরে মাইনাস রয়েছে, তারপরে দ্বিতীয় যে পদটি রয়েছে সেটির উপরে বর্গ রয়েছে। তা আমরা এটিকে এভাবে লিখতে পারি three plus x into three minus x. তাহলে এখানে আমাদের উত্তরটি হবে খ নম্বরে যে অপশনটি রয়েছে four into three plus x into three minus x. তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে square minus x plus y whole square এর উৎপাদকে বিশ্লেষিত রূপ নিচের কোনটি। এখানে আমাদের উৎপাদকের রাশিটি হচ্ছে a square minus x plus y whole square. এখানে আমরা যদি লক্ষ্য করি আমাদের প্রথম পদের উপর স্কোয়ার রয়েছে এবং দ্বিতীয় পদের উপর স্কোয়ার রয়েছে, মাঝখানে মাইনাস রয়েছে, যেটি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের অনুরূপ। তাই আমরা এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আকারে যদি লিখতে যাই তাহলে আমরা এটি লিখতে পারি a plus b into a minus b, অর্থাৎ এর সাথে আমরা একবার এক্স প্লাস ওয়াই যোগ করব, তারপরে আমাদের এ থেকে আমরা এক্স প্লাস ওয়াই বিয়োগ করব। তাহলে আমরা এখানে এ মাইনাস, এখানে রয়েছে এক্স, আমরা এক্স লিখব, এখানে কিন্তু প্লাস রয়েছে, আমরা এখানে যে মাইনাস পেয়েছি এই মাইনাসের সাথে এ প্লাস গুণ করে নিতে হবে, প্লাসে মাইনাসে মাইনাস, তারপর আমরা এখানে লিখব ওয়াই। তাহলে এখানে আমাদের উৎপাদকীয় যে রাশিটি রয়েছে সেটির উত্তরটি হবে a plus x plus y, a minus x minus y. তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে square minus c square plus two b c minus b square এর একটি উৎপাদক নিচের কোনটি। এখানে যে উৎপাদকের রাশিটি রয়েছে সেটিতে বলা হয়েছে a square minus c square plus two b c minus b square. এখানে যদি আমরা লক্ষ্য করি আমাদের মাঝখানে বি সি রয়েছে এবং শুরুতে সি স্কোয়ার শেষে বি স্কোয়ার রয়েছে, তাই এটি আমাদের a square minus two b plus b স্কোয়ারের সূত্রের দিকে যদি আমরা নিয়ে যেতে চাই তো আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস, এখানে যদি আমরা মাইনাসটি কমন নিই অর্থাৎ আমরা এখানে যদি ব্র্যাকেট দেই তাহলে আমরা ব্র্যাকেটের আগে যে মাইনাস রয়েছে এই মাইনাসের সাথে এখানে প্রত্যেকটা চিহ্ন গুণ করে আমরা বাকি পদগুলো লিখব। তো আমরা সি স্কোয়ার লেখার আগে সি স্কোয়ারের আগে যে মাইনাস রয়েছে ব্র্যাকেটের আগে যে মাইনাস রয়েছে এই চিহ্ন দুইটা আমরা গুণ করব।
মাইনাসে মাইনাসে প্লাস, তারপর আমরা লিখতে পারতেছি সি স্কোয়ার। তারপর আমরা টু বিসি লেখার আগে টু বিসির আগে রয়েছে প্লাস, ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস টু বিসি। আমরা বি স্কোয়ার লেখার আগে বি স্কোয়ারের আগে রয়েছে মাইনাস, ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর আমরা লিখতে পারি বি স্কোয়ার। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার মাইনাস, এইখানে আমাদের মাঝখানে যেহেতু বিসি রয়েছে আমরা এটিকে একটু সাজিয়ে লিখতে পারি, অর্থাৎ বি স্কোয়ারটিকে আমরা আগে লিখতে পারি, তারপরে মাইনাস টু বিসি, তারপরে আমাদের প্লাস সি স্কোয়ারটিকে আমরা পরে লিখতে পারি। তাহলে আমাদের এখানে আসতেছে A square minus B square minus two B C plus C square, এটি হচ্ছে আমাদের A square minus two A B plus B স্কোয়ারের সূত্রের অনুরূপ, যেটি আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র থেকে এসেছে, অর্থাৎ প্রথম পদ এবং শেষ পদের মাঝখানে মাইনাস দিয়ে তার উপরে বর্গ লিখতে হয়। তো এখানে আমাদের যেহেতু রয়েছে B square minus two B C plus C square, এটিকে আমরা লিখতে পারি বি মাইনাস সি, অর্থাৎ প্রথম পদ এবং শেষ পদ এই দুইটি একসাথে মাইনাস আকারে লিখে তার উপরে বর্গ দিতে পারি B minus C whole square. এখন এই যে আমরা রাশিটি পেয়েছি, এখানে প্রথম পদের উপর বর্গ এবং শেষ পদের উপর বর্গ, মাঝখানে মাইনাস থাকার কারণে এটি আমাদের পুনরায় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের অনুরূপে চলে যাচ্ছে। আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান জানি A plus B into A minus B. তাহলে আমরা এখানে এর সাথে বি মাইনাস সি একবার যোগ করব, একবার বিয়োগ করব। তো আমরা লিখতে পারি এ প্লাস, তারপর আমরা লিখব বি মাইনাস সি, তারপর আমরা এ থেকে এটি বিয়োগ করব এ মাইনাস, এখন আমরা লিখব বি, এখন আমাদের সি এর আগে মাইনাস যেটি রয়েছে আমরা এখানে যে সূত্রের মাইনাস রয়েছে এটির সাথে গুণ করে নেব, মাইনাসে মাইনাসে প্লাস, তারপর আমরা সি লিখব। তাহলে আমাদের এখানে উৎপাদকীয় রাশিটি দুইটি উৎপাদকের মধ্যে একটি উৎপাদক হচ্ছে A minus B plus C, যেটি আমাদের পাঁচ নম্বরের ক্ষয়ের যে অপশনটি রয়েছে সেখানে বলা হয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে one minus A plus A square minus A cube এর উৎপাদক নিচের কোনটি। তাহলে আমাদের এখানে উৎপাদকের রাশিটি হচ্ছে one minus A plus A square minus A cube. আমরা এখানে প্রথম যে দুটি পদ রয়েছে এখান থেকে কমন নেব এবং শেষের যে দুটি পদ রয়েছে এখান থেকে আমরা কমন নেব। প্রথম দুইটি পদের মধ্যে আমাদের যেহেতু কোনো কিছুই কমন নেই, আমরা এখানে ওয়ান কমন নেব। তাহলে আমাদের বাকি থাকবে ওয়ান প্লাস মাইনাসে মাইনাস এ, মানে যেটি আছে সেটি আমাদের বসে যাবে। তারপর আমাদের এখানে প্লাস রয়েছে, আমরা প্লাস দিব। এখানে এ স্কোয়ার এবং এ কিউর মধ্যে আমাদের ছোট হচ্ছে এ স্কোয়ার, তাই আমরা এ স্কোয়ার কমন নেব। আমাদের বাকি যা থাকবে আমরা তা ব্র্যাকেটে লিখবো। এখানে এ স্কোয়ার থেকে আমরা এ স্কোয়ার কমন নিয়ে ফেলেছি, তো এখানে বাকি থাকবে ওয়ান। তারপর আমাদের এখানে রয়েছে মাইনাস, ব্র্যাকেটের আগে রয়েছে প্লাস, প্লাস মাইনাস আমরা লিখতে পারি মাইনাস। আর এখানে এ কিউব মানে এই তিনটি থেকে আমরা দুইটি লিখে ফেলেছি, আরও একটি এ এখানে আমরা লিখব। তাহলে এখন আমরা ওয়ান মাইনাস এ দুইটি থেকে একটি কমন নিতে পারি। তারপরে আমাদের বাকি রয়েছে one plus A square, one plus A square. তাহলে আমাদের এখানে যে প্রশ্নটি রয়েছে সেটির উত্তরটি হচ্ছে one minus A into one plus A square.
তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে A to the power four plus sixty ফোরের উৎপাদক নিচের কোনটি। তাহলে এখানে উৎপাদকের রাশিটি হচ্ছে A to the power four plus sixty four. আমরা উৎপাদকের রাশির ক্ষেত্রে প্রথমেই দেখব এখানে কমন যাচ্ছে কিনা। এখানে যেহেতু আমাদের কমন যাচ্ছে না, তা আমরা দ্বিতীয় নম্বরে দেখব সূত্র যাচ্ছে কিনা। আমরা প্রথম যে পদটি রয়েছে এটিকে বর্গ আকারে লিখতে পারি এবং শেষের পদটিকেও আমরা বর্গ আকারে লিখতে পারি। আমাদের বর্গের যে সূত্রটি রয়েছে A square plus two A B plus B square অথবা A square minus two A B plus B square, এই ক্ষেত্রে উভয় ক্ষেত্রে আমাদের প্রথম এবং শেষ পদের উপর বর্গ রয়েছে। তা আমরা এখানে প্রথম যে A to the power four আছে এটিকে যদি আমরা বর্গ আকারে লিখি তাহলে আমাদের ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে, ব্র্যাকেটের ভিতরে স্কোয়ার, যেটি আমরা গুণ করলে আবার A to the power four মিলে যাচ্ছে। আমরা সিক্সটি ফোরকে যদি বর্গ আকারে লিখি তাহলে আমাদের লিখতে হবে eight square, eight square মানে সিক্সটি ফোর। আমরা তাহলে মাঝখানে লিখব প্লাস টু এ বি, এখানে যেহেতু প্লাস রয়েছে তাই আমরা মাঝখানে লিখব প্লাস টু এ বি। তাহলে টু এ বলতে আমাদের ব্র্যাকেটের মধ্যে যেটি রয়েছে এ স্কোয়ার, আর বি বলতে এখানে ব্র্যাকেটের মধ্যে যেটি রয়েছে অর্থাৎ এইট। এখন যদি আমরা এই লাইনটি থেকে আগের লাইনটি মেলানোর চেষ্টা করি, এখানে এর উপরে দুই আর দুই গুণ করলে দুই দুগুণে চার, আর এটির উপরে আমাদের এ স্কোয়ার রয়েছে মানে এইট গুণ এইট হচ্ছে চৌষট্টি, যেটি আমরা আগের লাইনে পেয়েছি। কিন্তু আমাদের মাঝখানে যে পদটি রয়েছে এখানে আট আর দুই গুণ করলে আমাদের আসতেছে আট দুগুণে ষোলো, আর পাশে আছে স্কোয়ার, তাহলে ষোলো স্কোয়ার যেটি আগের লাইনে নাই, তাহলে এটি আমাকে বিয়োগ করে দিতে হবে। আমরা এখানে লিখব মাইনাস সিক্সটিন এ স্কোয়ার, তাহলে এখানে সিক্সটিন এ স্কোয়ার, এখানে সিক্সটিন এ স্কোয়ার, আমরা যদি কাটাকাটি করি তাহলে এই লাইনটি আমাদের আর থাকতেছে না। তাহলে আমরা এর পরের লাইনটি লিখব। আমরা এখানে লিখছি A square plus two A B plus B স্কোয়ারকে আমরা শর্ট করে লিখতে পারি A plus B whole square, R A square minus two A B plus B square এটিকে আমরা লিখতে পারি A minus B whole square. তাহলে এটিকেও আমরা লিখতে পারি A plus B whole square. A বলতে আমাদের এখানে প্রথমে যে স্কোয়ার রয়েছে ব্র্যাকেটের মধ্যে সেটি লিখব, প্লাস বি বলতে আমাদের শেষে যে ব্র্যাকেটে এইট রয়েছে সেটি লিখব, অর্থাৎ এ প্লাস বি, তারপরে আমরা ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, তারপরে মাইনাস আমরা এই ষোলো এ স্কোয়ার এটিকেই আমরা বর্গ আকারে লিখতে পারি, কারণ আমরা ষোলোকে ফোর স্কোয়ার আকারে লিখতে পারি। তাই এখানে ষোলোকে আমরা লিখব ফোর, আর পাশে রয়েছে এ, দুইটির উপর আমরা যদি স্কোয়ার দিয়ে দেই ফোরকে স্কোয়ার করলে সিক্সটিন আর এ কে স্কোয়ার করলে এ স্কোয়ার। এখন যদি আমরা এখানে লক্ষ্য করি আমাদের প্রথম যে পদটি রয়েছে সেটির উপরে বর্গ রয়েছে, শেষের পদের উপরে বর্গ রয়েছে এবং মাঝখানে মাইনাস রয়েছে, যেটি আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রের অনুরূপ। আমরা জানি A square minus B square সমান কি A plus B into A minus B. তাহলে আমরা এখানে এই এ স্কোয়ার প্লাস এইটের সাথে মাইনাস ফোর এটি একবার যোগ করব, একবার বিয়োগ করব। তাহলে আমরা এখানে লিখতে পারি এ স্কোয়ার প্লাস এইট, তারপরে ফোরে আমরা একবার যোগ করব, প্লাস ফোরে আমরা পুনরায় এ স্কোয়ার প্লাস এইট থেকে মাইনাস ফোরে আমরা এখানে বিয়োগ করব। হ্যাঁ, তাহলে এখন আমরা যদি এটিকে সাজিয়ে লিখি তাহলে আমাদের আসতেছে এ স্কোয়ার, তারপর আমরা লিখব প্লাস ফোরে, আমরা সংখ্যাটি শেষে লিখব প্লাস এইট। আর এটিকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে A square minus four A plus eight. তাহলে এখানে আমাদের বলা হয়েছিল এত এর উৎপাদক নিচের কোনটি, তো আমাদের গ নাম্বার যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে A square plus four A plus eight, হ্যাঁ A square minus four A plus eight, যেটি আমাদের এখানের সাথে মিল রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে five X square A to the power four minus twenty five X cube A স্কোয়ারের উৎপাদক নয় নিচের কোনটি। তাই এখানে যে উৎপাদকের রাশিটি রয়েছে সেটি হচ্ছে five X square A to the power four minus twenty five X cube A square. উৎপাদকীয় রাশির ক্ষেত্রে আমরা সর্বপ্রথম দেখব কমন যাচ্ছে কিনা। যেমন এখানে আমাদের রয়েছে ফাইভ, এখানে রয়েছে টোয়েন্টি ফাইভ। আমরা টোয়েন্টি ফাইভকে ফাইভ গুণ ফাইভ আকারে লিখতে পারি, তার মানে কি এখানেও একটি ফাইভ রয়েছে, তা আমরা এখানে ফাইভ কমন নিব। আর এখানে আমাদের এক্স রয়েছে দুটি, এখানে রয়েছে এক্স তিনটি। তাহলে আমরা কমনের ক্ষেত্রে যেটি কম সংখ্যক রয়েছে সেটি কমন নেব, আমরা এক্স স্কোয়ার কমন নেব। তারপরে এখানে এ রয়েছে চারটি, এখানে রয়েছে দুইটি, আমরা কম সংখ্যক এ স্কোয়ার কমন নেব। তাহলে বাকি যা থাকবে সেটি আমরা ব্র্যাকেটের মধ্যে লিখব। তাহলে আমাদের এখানে ফাইভ আমরা কমন নিয়ে ফেলেছি, তারপরে এক্স স্কোয়ার এটিও আমরা কমন নিয়ে ফেলেছি। এখানে এ রয়েছে চারটি, আমরা দুইটি কমন নিয়েছি, আর দুইটি এ এখানে আমরা লিখব। তারপরে রয়েছে মাইনাস টোয়েন্টি ফাইভ থেকে আমরা ফাইভ কমন নিয়ে ফেলেছি, তাহলে আমরা পঁচিশকে যদি পাঁচ দ্বারা ভাগ করি, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এখানে আমাদের বাকি থাকবে ফাইভ। তারপরে এখানে এক্স রয়েছে তিনটি, আমরা দুইটি কমন নিয়েছি, আরও একটি এক্স এখানে আমরা লিখতে পারি। তারপরে এ স্কোয়ার থেকে আমরা এ স্কোয়ার কিন্তু কমন নিয়ে ফেলেছি, তাহলে এখানে আমাদের এ স্কোয়ার আর লেখা যাবে না। এখানে আমাদের প্রশ্নতে বলা হয়েছে এত এর উৎপাদক নয় নিচের কোনটি। তাহলে আমাদের প্রথম যে অপশনটি রয়েছে ফাইভ এক্স স্কোয়ার, আমরা এখানে কিন্তু ফাইভ এক্স স্কোয়ার রয়েছে, তাহলে এটি একটি উৎপাদক। আমাদের গ নাম্বার যে অপশনটি রয়েছে এখানে বলছে five A square X square, এখানে আমরা দেখতেছি five A square X square রয়েছে, এটিও একটি উৎপাদক। তারপরে আমাদের ঘ নম্বরে বলা হয়েছে ফাইভ এক্স, আমরা যদি এই ফাইভ এক্স স্কোয়ারকে ভেঙে লিখি তাহলে আমরা এটি লিখতে পারি ফাইভ এক্স ইন্টু এক্স, তার মানে ফাইভ এক্স এটি এখানে রয়েছে। কিন্তু আমাদের খ নাম্বার যে অপশনটি রয়েছে এখানে বলছে ফাইভ এ কিউব, এখানে আমাদের ফাইভ ঠিকই রয়েছে কিন্তু এ কিউব নাই, এখানে এ স্কোয়ার রয়েছে, তাই এইটি আমাদের উৎপাদক নয়। তাহলে এখানে আমাদের খ নম্বর অপশনটি সঠিক। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে two A square plus A B minus six B square রাশিটির উৎপাদক নিচের কোনটি। তাহলে আমাদের উৎপাদকীয় রাশিটি হচ্ছে two A square plus A B minus six B square. তাহলে এখানে আমরা প্রথমে দেখব কমন যাচ্ছে কিনা, আমাদের এখানে কমন যাচ্ছে না। তারপর আমরা এখানে দেখব সূত্র যাচ্ছে কিনা, আমাদের এখানে যেহেতু সূত্র যাচ্ছে না, আমরা এ স্কোয়ার রয়েছে বি স্কোয়ার রয়েছে, কিন্তু টুকে আমরা স্কোয়ার করতে পারবো না, সিক্সকে স্কোয়ার করতে পারবো না বা বর্গ করতে পারবো না। তাহলে আমরা এটি মিডল টার্মের নিয়মে করব। তাহলে মিডল টার্মের ক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে এখানে প্রথম যে সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটির সাথে সর্বশেষের সংখ্যাটি আমরা গুণ করে নেব, টু গুণ সিক্স।
আমাদের আসতেছে ছয় দুগুণে বারো। আমরা বারোকে যদি এখন ভেঙে লিখি, আমরা প্রথমে দুই দ্বারা ভাঙবো, ছয় দুগুণে বারো। তো আমাদের ছয় আর দুই যদি যোগ অথবা বিয়োগ করে আমাদের মাঝখানের পদটি মিলাতে হবে। আমরা ছয়ের সাথে দুই যোগ করলে আট, বিয়োগ করলে চার, মাঝখানের পদটি মিলতেছে না। পুনরায় আমরা ছয়কে ভাঙবো, আবার দুই দ্বারা যদি ভাঙি তাহলে আমাদের আসতেছে তিন দুগুণে ছয়। তো আমরা নিচে পাচ্ছি থ্রি, উপরে পাচ্ছি দুই দুগুণে চার। তাহলে আমাদের চার এবং তিন যদি আমরা যোগ বিয়োগ করি আমাদের মাঝখানে প্লাস এবি কিন্তু মিলে যাচ্ছে। তাই আমরা এখানে আমাদের যেহেতু প্লাস মিলাতে হবে, আমরা এখানে ফোরের সামনে প্লাস, বড় সংখ্যাটির সামনে প্লাস আর ছোটো অঙ্কটির সামনে আমরা যদি মাইনাস দিই তাহলে আমাদের খুব সহজে মাঝখানেরটি মিলে যাচ্ছে। তাই আমরা এর দ্বিতীয় লাইনটি এভাবে লিখতে পারি, টু এ স্কোয়ার, আমরা এখানে লিখব প্লাস ফোর এ বি, তারপর আমাদের লিখব মাইনাস থ্রি এ বি, তারপর মাইনাস সিক্স বি স্কোয়ার। এখন যদি আমরা লক্ষ্য করি এখানে প্লাস ফোর এ বি থেকে মাইনাস থ্রি এ বি বিয়োগ করি তাহলে আমাদের আসতেছে প্লাস ফোর এ বি। আর আমরা যদি চার আর তিন গুণ করি, তিন চার বারো, যেটি আমাদের প্রথম আর শেষের সংখ্যা গুণ করলে পাওয়া যাচ্ছে ছয় দুগুণে বারো। তারপরে এখানে যদি আমরা A B R A B যদি গুণ করি এ স্কোয়ার বি স্কোয়ার, যেটি আমাদের প্রথম এবং শেষে রয়েছে। হ্যাঁ, এখানে তোমরা সব সময় চেষ্টা করবে মাঝখানেরটিকে মেলানোর জন্য, কারণ শেষের সংখ্যাটি এটি অটোমেটিক মিলে যাবে, সেটি নিয়ে তোমাদের টেনশন করতে হবে না। হ্যাঁ, এরপরে আমরা প্রথম যে দুইটি পদ রয়েছে এখান থেকে কমন নেব এবং শেষের দুইটি পদ থেকে কমন নেব। প্রথম যে দুইটি পদ রয়েছে এখানে আমাদের রয়েছে টু, এখানে রয়েছে ফোর, তাহলে আমরা এখানে টু কমন নিতে পারি। তারপর এখানে রয়েছে এ স্কোয়ার, এখানে রয়েছে এ, তাহলে আমরা এ একটি কমন নিতে পারি। তাহলে আমাদের বাকি যা যা থাকবে আমরা তা ব্র্যাকেটে লিখব। আমরা টু কমন নিয়ে ফেলেছি, এটি আর লিখব না। তারপরে এ দুইটি থেকে আমরা একটি নিয়ে ফেলেছি, আরও একটি এ এখানে লিখব। তারপরে প্লাস ফোর এ বি থেকে আমরা ফোর থেকে টু কমন নিয়ে ফেলেছি, তো আমরা ফোরকে যদি টু দ্বারা ভাগ করি তাহলে দুই দুগুণে চার, আরও দুই থাকবে। আমাদের এ কমন নিয়ে ফেলেছি, এটা লিখবো না। আমরা বি যেহেতু কমন নেই নাই, বি এখানে লিখবো এবং ব্র্যাকেট ক্লোজ করব। তারপর আমাদের রয়েছে মাইনাস, আমরা মাইনাস লিখবো। এখানে থ্রি আর সিক্সের মধ্যে আমাদের ছোটো অঙ্ক থ্রি, এটি আমরা কমন নিতে পারি। তারপরে এখানে রয়েছে বি একটি, এখানে বি রয়েছে দুইটি, আমরা একটি বি কমন নিতে পারি। তাহলে বাকি যা থাকবে সেগুলো আমরা ব্র্যাকেটে লিখব। তাহলে এখানে আমাদের থ্রি কমন নিয়ে ফেলেছি, এটি আমরা লিখব না। এ কিন্তু আমরা কমন নেইনি, এ আমরা এখানে লিখব। বি আমরা কমন নিয়ে ফেলেছি, এটি আমরা লিখব না। তারপরে রয়েছে মাইনাস, আর ব্র্যাকেটের আগে রয়েছে মাইনাস, মাইনাসে মাইনাসে আমাদের হয় প্লাস। তারপরে এখানে আমাদের রয়েছে সিক্স, ব্র্যাকেটের আগে রয়েছে থ্রি, আমরা সিক্সকে যদি থ্রি দ্বারা ভাগ করি তিন দুগুণে ছয়, তাহলে এখানে আমাদের থাকবে টু। আর এখানে বি রয়েছে দুইটি, আমরা কমন নিয়েছি একটি, আরও একটি বি এখানে আমরা লিখতে পারি। এখন আমরা এ প্লাস টু বি দুইটি থেকে একটি কমন নিতে পারি, অর্থাৎ এ প্লাস টু বি। আর আমাদের আনকমন রয়েছে two A minus three B, two A minus three B. তাহলে এখানে আমাদের নয় নম্বর যে প্রশ্নটি বলা হয়েছিল সেখানে বলছে রাশিটির উৎপাদক নিচের কোনটি। তাহলে আমাদের এখানে দুইটি উৎপাদক পেয়েছি, এর মধ্যে একটি উৎপাদক হচ্ছে two A minus three B, যেটি আমাদের অপশনের মধ্যে রয়েছে।
তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে a to the power six y cube plus a square y square রাশিটির উৎপাদক নিচের কোনটি? তাহলে এখানে উৎপাদকীয় রাশিটি হচ্ছে a to the power six y cube plus a square y square. উৎপাদকীয় রাশির ক্ষেত্রে সর্বপ্রথম আমরা দেখব কমন যাচ্ছে কিনা। যেমন এখানে এ রয়েছে ছটি, এখানে এ রয়েছে দুটি, তাহলে আমরা দুইটি এ কমন নিতে পারি। এখানে ওয়াই রয়েছে তিনটি, এখানে ওয়াই রয়েছে দুইটি, আমরা কম সংখ্যক দুইটি ওয়াই কমন নিতে পারি। তো আমাদের বাকি যা থাকবে তা আমরা ব্র্যাকেটে লিখব। এখানে এ ছয়টি থেকে আমরা দুইটি কমন নিয়েছি, আরও চারটি এ আমরা ব্র্যাকেটে লিখতে পারি। এখানে ওয়াই রয়েছে তিনটি, আমরা দুইটি কমন নিয়েছি, আরও একটি ওয়াই এখানে আমরা লিখব। তারপরে প্লাস এখানে আমাদের এ দুইটি ছিল আমরা নিয়েছি, তারপরে ওয়াই দুইটি ছিল এটাও আমরা কমন নিয়েছি। তাহলে আমাদের এখানে বাকি থাকবে শুধু ওয়ান, যেটি আমাদের খ নাম্বার অপশনে রয়েছে a square y square into a to the power four y plus one. তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে nine x y plus twenty seven y square এর উৎপাদক নিচের কোনটি? তাহলে এখানে উৎপাদকের রাশিটি হচ্ছে nine x y plus twenty seven y square. তো আমরা উৎপাদকের রাশির ক্ষেত্রে সর্বপ্রথম দেখব কমন যাচ্ছে কিনা। যেমন এখানে আমাদের রয়েছে নাইন, এখানে রয়েছে টোয়েন্টি সেভেন, আমরা টোয়েন্টি সেভেনকে এভাবে লিখতে পারি নাইন ইন্টু থ্রি, তিন নং সাতাশ। তার মানে আমরা বলতে পারি সাতাশের মধ্যে কিন্তু একটি নয় রয়েছে, তো আমরা এখানে নাইন কমন নিতে পারি। তারপরে এখানে এক্স রয়েছে কিন্তু এখানে এক্স নেই, তাই আমরা এক্স কমন নিব না। তারপরে এখানে ওয়াই রয়েছে একটি, এখানে ওয়াই রয়েছে দুটি, তাহলে আমরা একটি ওয়াই কমন নেব। তাহলে বাকি যা থাকবে সেগুলো আমরা ব্র্যাকেটে লিখব। আমরা এখানে নাইন কমন নিয়ে ফেলেছি, তারপরে আমরা ওয়াই কমন নিয়ে ফেলেছি, আমাদের বাকি আছে এক্স, সেটি আমরা ব্র্যাকেটে লিখব। তারপরে রয়েছে প্লাস, এখানে আমাদের সাতাশ থেকে আমরা নয় কমন নিয়েছি, তো আমরা সাতাশকে যদি নয় দ্বারা ভাগ করি তিন নং সাতাশ, তাহলে এখানে বাকি থাকবে থ্রি। আর এখানে ওয়াই রয়েছে দুটি, আমরা একটি কমন নিয়েছি, আরও একটি ওয়াই এখানে লিখব। তাহলে আমাদের এখানে উৎপাদকটি হবে nine y into x plus three y, যেটি গ নম্বর অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে seven m cube x to the power six minus thirty five m to the power four x square এর একটি উৎপাদক নিচের কোনটি? তাহলে এখানে আমাদের উৎপাদকের রাশিটি হচ্ছে seven m cube x to the power six minus thirty five m to the power four x square. তো এখানে আমাদের প্রথমে দেখতে হবে কমন যাচ্ছে কিনা। তাহলে এখানে আমাদের প্রথমে যে সংখ্যাটি রয়েছে সেভেন, আর আমরা থার্টি ফাইভকে সেভেন আকারে লিখতে পারি, অর্থাৎ সেভেন গুণ ফাইভ পাঁচ সাতা পঁয়ত্রিশ হয়। তার মানে এখানে সেভেন রয়েছে, থার্টি ফাইভের মধ্যে কিন্তু একটি সেভেন রয়েছে, তাই আমরা বলতে পারি সেভেন কমন রয়েছে। তারপর এখানে আমাদের রয়েছে এম তিনটি, এখানে রয়েছে চারটি, তাহলে আমরা কম সংখ্যক হচ্ছে তিনটি, অর্থাৎ এম তিনটি আমরা কমন নিতে পারি। এখানে এক্স রয়েছে ছটি, এখানে এক্স রয়েছে দুইটি, তাহলে কম সংখ্যক এক্স দুইটি আমরা কমন নিতে পারি। তাহলে আমাদের বাকি যা থাকবে সেগুলো আমরা ব্র্যাকেটে লিখব। তো এখানে আমাদের সেভেন কমন নিয়ে ফেলেছি, এম তিনটি ছিল তিনটি কমন নিয়ে ফেলেছি, এক্স ছয়টি থেকে আমরা দুইটি কমন নিয়েছি, আরও চারটি এক্স আমাদের বাকি থাকবে। তারপরে মাইনাস থার্টি ফাইভ থেকে আমরা যেহেতু সেভেন কমন নিয়েছি, আমরা পঁয়ত্রিশকে যদি সাত দ্বারা ভাগ করি পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে এখানে বাকি থাকবে ফাইভ। তারপরে এখানে আমাদের এম রয়েছে চারটি, চারটি থেকে আমরা যেহেতু তিনটি কমন নিয়েছি, আরও একটি এম এখানে আমরা লিখব।
তারপর এখানে এক্স রয়েছে দুইটি, আমরা যেহেতু দুইটি কমন নিয়েছি আমাদের এখানে কোনো এক্স লিখব না। আমাদের এখানে বলা হয়েছিল রাশিটির একটি উৎপাদক নিচের কোনটি, তাহলে এখানে আমাদের যে উৎপাদকগুলো আসছে তার মধ্যে একটি উৎপাদক হচ্ছে x to the power four minus five m, যেটি আমাদের ঘ নম্বর অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে সিক্স এক্স কিউব এবং টুয়েলভ এক্স স্কোয়ার এর সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত? সবচেয়ে বড় সাধারণ উৎপাদক বলতে আসলে বোঝানো হয়েছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক যা বা গসাগু। তাহলে এখানে আমাদের সিক্স এক্স কিউব এবং টুয়েলভ এক্স স্কোয়ারের গসাগু যদি আমরা বের করি, তো আমরা প্রথমে সিক্স এবং টুয়েলভের গসাগু যদি বের করি, আমাদের গসাগুর ক্ষেত্রে দেখতে হবে এখানে যে দুইটি সংখ্যা রয়েছে দুইটি সংখ্যাকে ভাগ করা যায় এমন কোনো উৎপাদক দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে তিন দুগুণে ছয়, আবার ছয় দুগুণে বারো। তারপরে এখানে আমরা পাচ্ছি থ্রি এবং সিক্স, এই দুইটিকে ভাগ করা যায় এরকম সংখ্যা হচ্ছে থ্রি। তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়। তাহলে আমরা এখানে লাস্টে আমরা যে দুইটি অঙ্ক পেয়েছি বা দুইটি উৎপাদক পেয়েছি দুই গুণ তিন, এই দুইটিকে যদি আমরা গুণ করি তিন দুগুণে ছয়, এই সিক্স হচ্ছে আমাদের গসাগু। তাহলে আমাদের ছয় এবং বারোর গসাগু হচ্ছে সিক্স। তারপরে এখানে আমাদের এক্স রয়েছে তিনটি, এখানে এক্স রয়েছে দুইটি। আমরা গসাগুর ক্ষেত্রে দেখব যেটি সবচেয়ে কম সংখ্যক এক্স রয়েছে সেটি আমরা নিব, তাহলে এক্স দুইটি আমরা কমন নিব। তাহলে এখানে আমাদের সিক্স এক্স স্কোয়ার হচ্ছে গসাগু, যেটি আমাদের গ নাম্বার অপশনে রয়েছে। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে six x cube nine x to the power four এবং টুয়েলভ এক্স স্কোয়ার এর সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত? তো এখানে সবচেয়ে বড় সাধারণ উৎপাদক বলতে আসলে গসাগুকে বোঝানো হয়েছে। আমরা সিক্স নাইন এবং টুয়েলভের গসাগু যদি বের করি সিক্স নাইন টুয়েলভ, তো আমাদের গসাগুর ক্ষেত্রে সবসময় মাথায় রাখতে হবে এখানে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকে যাবে এমন কোনো উৎপাদক দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের ছয় এবং বারোকে যাচ্ছে কিন্তু নয়কে যাচ্ছে না, তাই এটি গসাগু করা যাবে না। আমরা যদি তিন দ্বারা ভাগ করি তাহলে এখানে তিনটি সংখ্যাকে যাবে, তাহলে তিন দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে তিন দুগুণে ছয়, আমরা তিন দিয়ে যদি নয়কে ভাগ করি তিন তিরিকে নয়, আমরা তিন দিয়ে যদি বারোকে ভাগ করি তিন চার বারো। তাহলে এখানে আমাদের যে দুই তিন চার পেয়েছে এগুলোকে ভাগ করা যাবে এরকম কোনো অঙ্ক আমাদের নেই। তাহলে আমাদের এখানে তিন যে অঙ্কটি রয়েছে বা উৎপাদকটি রয়েছে এটি হচ্ছে আমাদের গসাগু, তাহলে এখানে গসাগু হচ্ছে থ্রি। তারপরে এখানে এক্স রয়েছে তিনটি, এখানে চারটি, এখানে দুইটি। আমরা গসাগুর ক্ষেত্রে দেখব সবচেয়ে কম সংখ্যক যেটি সেটি হচ্ছে আমাদের গসাগু, তাহলে এখানে এক্স দুইটি হচ্ছে আমাদের সবচেয়ে কম, তাহলে থ্রি এক্স স্কোয়ার এটি হচ্ছে আমাদের গসাগু। তারপরে যে প্রশ্নটি রয়েছে এখানে বলা হয়েছে তিন এবং বারোর সবচেয়ে বড় সাধারণ উৎপাদক কত? এই সবচেয়ে বড় সাধারণ উৎপাদক বলতে আমরা আসলে বুঝছি গসাগু। তাহলে এখানে তিন এবং বারোর গসাগু যদি আমরা বের করি তাহলে আমাদের দুইটি সংখ্যাকে যাবে এরকম উৎপাদক হচ্ছে তিন, তিন একে তিন, তিন চার বারো, তাহলে আমাদের এক এবং চারকে যাবে এরকম কোনো উৎপাদক নেই, আমাদের গসাগু হচ্ছে থ্রি। এখানে উল্লেখ্য আমরা তিন এবং চারের গুণনীয়কগুলো বের করে সবচেয়ে বড় সাধারণ উৎপাদকটি বের করতে পারতাম, কিন্তু আমাদের এখানে যেহেতু নৈর্ব্যক্তিক টাইপের প্রশ্নের কথা বলা হয়েছে তাই আমরা এভাবে সময় নষ্ট না করে সরাসরি এভাবে গসাগু বের করব।
তাহলে ভিডিওটি এ পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের আরও বেশ কিছু নৈর্ব্যক্তিক নিয়ে আলোচনা করব। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে কমেন্টে জানাতে পারো এবং পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।